Many organizations are working together to empower smallholder farmers in Bangladesh to produce affordable, quality vegetable seeds. These seeds allow women farmers to plant nutrition gardens, giving them access to the vegetables needed for a balanced, nutritious diet. Before this collaboration began, a group of mostly women vegetable seed growers in Pirgacha faced many challenges.
আমাদের এই গ্রামের সবজি বীজ উৎপাদনে দীর্ঘ ইতিহাস রয়েছে। এটি আমাদের গুরুত্বপূর্ণ ঐতিহ্যের একটা অংশ। কিন্তু বহু বছর ধরে আমরা আমাদের বীজের ন্যায্য মূল্য পাচ্ছি না, যার কারণে আমাদের বীজ উৎপাদনের উৎসাহ হারিয়ে ফেলছি।
আমরা বীজ উৎপাদনে মহিলারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। ফল পরাগায়ন থেকে শুরু করে বীজ সংরক্ষণ, বীজ শুকানো সবকিছু আমরা মহিলারা নিজ হাতে করে থাকি। এসব ক্ষেত্রে আমাদের অনেক দক্ষতা থাকা সত্ত্বেও আমাদের আয় রোজগারের সুযোগ কম ছিল।
এই অবস্থা থেকে উন্নয়নের জন্য আমরা বিরাহিম আইবিপি কৃষক সমবায় সমিতিতে যোগ দেই। আমাদের সংগঠনটি সারা বাংলা কৃষক সোসাইটির একটা বৃহত্তর নেটওয়ার্কের অংশ, যার মাধ্যমে আমরা বীজ উৎপাদনের জন্য ঋণ এবং বাজারজাতকরণের সুযোগ পেয়েছি। পাশাপাশি FAO সহযোগিতায় সারা বাংলার বিভিন্ন প্রতিষ্ঠিত অংশীদারিত্বে আমরা যোগদান করতে সক্ষম হয়েছি। এসব সহযোগিতার ফলে আমরা সারা বাংলার জন্য নিজেরাই হাইব্রিড ও মুক্ত পরাগায়িত বীজ উৎপাদন করছি।
In addition to SBKS, partners from government organizations are providing support.
এই অংশীদারিত্বের মাধ্যমে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট BARI সারা বাংলা কৃষক সোসাইটিকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করছে, বিশেষ করে বীজ উৎপাদন, সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ এবং প্যাকেজিংয়ের উপরে।
পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া উচ্চমানের পুষ্টি সমৃদ্ধ সবজি বীজ উৎপাদনে বিরাহিমের ক্ষুদ্র কৃষকদের জন্য উপযোগী ও আধুনিক প্রযুক্তিতে সেচ প্রদানের সমাধান দিচ্ছে। এই অংশীদারিত্বে বিনিয়োগ করার সুযোগ পেয়ে আমরা খুবই আনন্দিত।
Banks are also getting involved.
সবজি বীজ উৎপাদনে নতুন প্রযুক্তির উদ্ভাবনের জন্য ডাচ বাংলা ব্যাংক তার যে সামাজিক দায়বদ্ধতার প্রচেষ্টা হিসাবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ও সারা বাংলা কৃষক সোসাইটিকে অর্থায়ন করছে।
এই সহায়তার ফলে প্রতি বছর বিরাহিমের সদস্যরা 20টি সবজি জাত মিলিয়ে মোট 5 টন বীজ উৎপাদন করতে পারবে। এসবিকেএস এই বীজ ন্যায্য মূল্যে ক্রয় করবে। এসবিকেএস তার টেকসই ব্যবসা পদ্ধতির মাধ্যমে 20,000 কৃষকের ক্রমবর্ধমান নেটওয়ার্কের কাছে ভালো মানের সাশ্রয়ী মূল্যে সবজি বীজ সরবরাহ করার সুযোগ পাবে। আমরা এই মৌসুম থেকে সারা বাংলা বীজ ব্র্যান্ডে বাজারজাত শুরু করব।
This initiative is part of the Access Project, funded by the Global Agriculture and Food Security Program that SBKS is implementing with support from FAO. It aims to strengthen livelihoods of smallholder farmers through strong producers' organizations so they can face the challenges of climate change and poor nutrition. FAO has been working closely with SBKS for many years, supporting its member organizations and helping to build partnerships like this one. Another partner, Bangladesh Krishi Bank, is now offering collateral-free loans to women farmers for nutrition-related investments.
পুষ্টি সংবেদনশীল ঋণ প্রদানের জন্য আমার আঙিনা আমার কৃষি নামে একটি কর্মসূচি চালু করেছে, যাতে নারীরা বসতবাড়ির আঙিনায় সবজি পুষ্টি বাগান তৈরির জন্য বীজসহ প্রয়োজনীয় উপকরণ ক্রয় করতে পারেন। এটি বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে প্রথম পুষ্টি ঋণ এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের আওতাধীন এলাকায় FAOর অ্যাক্সেস প্রকল্পের নারী সদস্যগণও এ ঋণের জন্য আবেদন করতে পারবেন।
The impact of so many organizations working together to strengthen seed security and nutrition is far greater than if individual farmers tried to face these challenges alone. As these seeds of partnership continue to sprout, farmers throughout Bangladesh are reaping the benefits.